ইয়া ভাবে নেই, লোকাল রেট ভাবে $300 নেই, 3 দুগুণে 6,000, 300 কম 5,700 টাকা। আর যদি তারা আমাকে দেয় তাহলে তারা আমাকে দিব 4,500 টাকা বা 4,600 টাকা সর্বোচ্চ এরকম। মানে এই ক্ষেত্রে যাইও অনেকটা দুর্নীতির।
তো হ্যাঁ, তাহলে তো সব দিক থেকেই
হ্যাঁ, তাছাড়া বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের ক্ষেত্রে একটু বেশি সবার অনীহা প্রকাশ আর কি। আপনার অন্যান্য, হ্যাঁ, অন্যান্য দেশের যেমন নেপালি বলেন, ইন্ডিয়ান বলেন, ওনারা আসতে খরচ হয় সর্বোচ্চ নেপালিরা সম্ভবত 2 লাখ টাকার মতো।
মালদ্বীপের যারা
নেপালি নেপালি টাকার দাম কিন্তু কম, তো 2 লাখ সর্বোচ্চ। আমাদের বাঙালিরা আসতে আপনার যদিও সরকারিভাবে ঘোষণা করা 1.5 লাখ টাকার মধ্যে আসা যায়, কিন্তু এটা কোনো সরকারও আইন না দিতে পারবো না। কারণ একটা ফ্লাইটের টিকেটে আপনি যান 60,000 70,000-এর নিচে নাই, তারপরে ভিসার খরচ আছে, এদেশের ডিপোজিট, এভাবে 2 লাখ টাকা সর্বনিম্ন 2 লাখ টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে আপনার যারাই আনে, আর সরাসরি কেউ আনতে পারে না। আমি একজন বাঙালি মনে করেন আমার ভাইকে আনবো, আমি আনতে পারবো না, এই দেশে একটা লোক ধরতে হবে, এজেন্সি বা এই দেশি একটা লোক লাগবো।
এজেন্টই লাগে। আচ্ছা, বুঝছি।
মনে করুন হ্যাঁ এই দেশি, হ্যাঁ দোকানে একটা লোক লাগবো, আমি আনবো।
মানে গ্যারান্টার জাতীয় কিছু,
হ্যাঁ, গ্যারান্টার প্লাস আপনার যেই ডিভাইস যারে ধরবো তার থেকে আপনি তারে কমসে কম আপনার, হ্যাঁ, কমসে কম 20,000 রুপিয়া কমিশন দিতে হবে।
ও তাকে কমিশন দিতে হবে।
20,000 রুপিয়া মানে বাংলা ধরেন না 80 80 160, 1.5 লাখ টাকার উপরে। যদি আমাদের খরচ হয় 2 লাখ, আরো 1.5 লাখ, হ্যাঁ, ইয়া দিয়া
তার মানে একজন বাঙালি মালদ্বীপে আসতে গেলে 3.5 থেকে 4 লাখ টাকা খরচ হয়।
বর্তমানে সম্ভবত এখন তো লাইন বন্ধ, এখন 5 লাখ টাকা দিয়েও সম্ভবত দুর্নীতি করে আছে ঢুকে ওই এয়ারপোর্ট কন্ট্রাক্টে। কিন্তু লিগেলি আপনার এখনো যদি লাইন খোলা থাকতো, লিগেলি আসতে কমপক্ষে 3.5 লাখ টাকা লাগবে কমপক্ষে। তো সেই হিসাবে আমাদের এখানে প্রধান সমস্যা যেটা ব্যাংকিং সমস্যাটাই মালদ্বীপের মধ্যে প্রধান সমস্যা বর্তমানে। কারণ আমরা ইনকাম করি কষ্টের টাকা, এটা আমরা যদি ডলার কিনা বৈধভাবে দেশের উন্নয়নের জন্য বৈধভাবে পাঠাইতে যাই, তখন আমরা নিজেরা লস, অনেকটা লস। আপনার ওই আমাদের ডলারের জায়গায় আমরা একদিক দিয়ে কম পাইতেছি, ডলার দিলে আমাদেরকে দিব $300, এটা রুপিয়াতে ভাঙ্গাইলে 1900 টাকা করে আমি যদি বিক্রিও করি তাও আমি 5,700 টাকা পাবো। আর যদি আমাকে ডলার না দিয়া তারা রুপিয়া দেয়, তাইলে আমি এই জায়গায় 5,700 জায়গায় আমি পাইতে আছি কম 4600 টাকার মতো। এটাতে আবার আমি যদি ডলার কেনার পরে ব্যাংকে ছাড়া লাগে, তাইলে তো আমার আরো কমা যায়। কই আমি $300 ছাড়তে পারতাম ডলার হইলে, কই আমি মনে করেন 4600 টাকায় কত ওই $250ও যাইব না। এখানে বাংলাদেশি হিসাব করলে $100, মানে $100 12,000 টাকার মতো। তাহলে $50 কমে গেলে তো আরো 6,000 টাকার মতো কমে যায়। ওই দিক দিয়েও প্রায় 5-6 হাজার কমে গেল বেতন পাইতে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার কি এটা কি আপনার এটা কোনো সমাধান জানেন যে কোন কিসের মা
সমাধান এটাই, যদি বৈধভাবে বাংলাদেশ থেকে আমাদের জন্য এখানে কোন একটা ব্যাংকিং সিস্টেম চালু করে দেয় যে এই দেশে রুপিয়া নিবে ব্যাংক, এদেশে রুপিয়া নিবে আর ব্যাংক রেটে দিবে, আমাদের বেশির প্রয়োজন নাই, ব্যাংক রেট দিবে, তাহলে মনে করেন সবার উপকার হবে এই দেশের মধ্যে, সবার উপকার। প্লাস আপনার যত মানে বাংলাদেশি যে রেমিটেন্স, এটা অনেক যাবে। কারণ আমরা বিকাশে ছাড়লে মনে করেন আমি বিকাশে ছাড়লাম, আপনার থেকে ছাড়লাম, তো আপনি আমাকে এভাবে যে জায়গায় 8 টাকা ওইখানে আমাকে কিন্তু 6 টাকা করে দিতেছেন, আমি এদিক দিয়ে লস খাইতেছি। প্লাস যে ওই টাকাটা নেয়, আপনার এদেশে নিয়ম আছে সম্ভবত $2,000 করে নিজেরা সাথে করে নিয়ে যাইতে পারে এয়ারপোর্ট। তো যদি আমি $2,000 ব্যাংকেও না পাঠাই, নিয়ে যাই, তাহলে এটা তো ব্যাংকের কোনো মানে দেশের কোনো কাজে আসতেছে না, মানে দেশের লাভ হইতেছে না, হ্যাঁ, দেশে রেমিটেন্স পাচ্ছে না।
রেমিটেন্স পাচ্ছে না,
সেই ক্ষেত্রে মনে করেন মানে অনেক দিক দিয়ে দেশের লাভ করতে হলে মানে আমরা যদি এখন দেশের চিন্তা করলে আমাদের অনেক লস, শুধু লস না অনেক লস।
আপনাদের লস করতে হবে।
আমরা এই কারণে বেশিরভাগ প্রবাসী আপনার দেখেন খোঁজ নিয়ে দেখেন এক একটা রিসোর্টের যারা ইয়াতে আছে, ভালো ভালো পোস্টে আছে, তার বেতন কমসে কম লাখ টাকার উপরে।
হ্যাঁ,
যারা ডলারটা পায় তারাই ব্যাংকিং এ ইয়া করে, ব্যাংকের মাধ্যমে দেয় ইয়া করে। তাছাড়া যারা এভাবে কাজ করে আমাদের মতো বাইরে কাজ করে, তো মনে করেন আমাদের তো আর ডলার হইতেছে না, আমরা কি করতেছি টাকা ইয়া মানে রুপিয়া ফাড়াইতেছি ব্যাংকের মাধ্যমে যে বিকাশে ছাড়ে। তো এদিক দিয়ে আমি যে জায়গায় আমার বেতন ফিক্স ডলারে, আমি পাইতেছি রুপিয়ায়, তো আমার বেতন যদি $300 হয়, রুপিয়া পাওয়ার কথা 5,700, ওই জায়গায় পাইতেছি 1,100 টাকা রুপিয়ার মতো কম। এরপরে এই টাকাটা আবার আমি যখন ইয়াতে বিকাশে ছাড়বো, প্রতি 4,600 টাকার মধ্যে প্রতি টাকায় আপনার 2 টাকা করে কম, তাইলে এখানে প্রায় 8,000 9,000 টাকা কম যাইতেছে দেশে। তো যদি ব্যাংক ওই রকম সুবিধা করে দেয় আমাদেরকে দেশ থেকে একটা ব্যাংক,
এটা কি সরকারের পক্ষে সম্ভব চাইলে?
অবশ্যই সম্ভব। দেখেন আপনি মালদ্বীপ ছাড়া অন্যান্য দেশগুলোতে দেখেন, মালয়েশিয়া বলেন, সৌদি বলেন, ওইগুলাতে কিন্তু অনেকগুলা ব্যাংক আছে। ওই ওনারা যত টাকা ছাড়তেছে তারা আরো বেশি পাইতেছে।
এই ইয়ারে। কিন্তু মালদ্বীপের আমার মনে হয় যেটা, মালদ্বীপের আমাদের বাংলাদেশ সরকারের কোনো নজরে নেই। বর্তমানে যে একটা ক্রাইসিস চলতেছে, দেখেন অনেকেই আসছে, যখন রমজানের পরে আপনার গত রমজানে লাইন খুলছে, অনেক মানুষ আসছে মালদ্বীপ, সবাই কিন্তু বৈধভাবে আসছে, বৈধভাবে। কিন্তু একটা সমস্যা, দেশে আমাদের যে BMET card, man power card, এটা করার জন্য 45 দিন সময় চায়। তো তখন যারা এজেন্সি বা বিভিন্ন এজেন্ট আছে, তারা তাড়াতাড়ি আনার জন্য, তারারও ভালো, যে লোকটা আসবো তারও ভালো, তাড়াতাড়ির জন্য তারা কি করে, মানে ওই টুরিস্টের টিকিট কাটটা আনে, পরে কার্ড টার্ড সবকিছু ঠিকঠাক করে দেয়,
এটা কি তখন অবৈধভাবে আনে?
আনে টুরিস্টে। কিন্তু মানে আমি অবৈধভাবে আসতেছি, কিন্তু আমি এখানে আসার পরে বৈধ হওয়ার সুযোগ আছে, মানে সরাসরি এক মাসের মধ্যে কার্ড দিয়ে দেবো।
সুযোগ আছে।
যারা এজেন্সি তারা আবার কথায় কাজে মিল থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো
কিন্তু আজকে আমরা একজনকে পাইছিলাম, উনি যেভাবে যেটা বললেন এজেন্সির মাধ্যমে আসছে, আসার পর তাকে আর কাট করে দেয় নাই, এখন সে অবৈধভাবে আছে।
হুম, না, এরকম আছে, সব মানুষ তো আর সাধু না, এরকম সবার মধ্যে ভালো খারাপ আছে। তো কাট করে দিলে এখানে নিরাপদ। কিন্তু বর্তমানে এই দেশের সরকারের একটা নতুন নিয়ম হয়েছে, আগে এটা ছিল না। আপনার যে কোনো, আমার মনে করেন এই দোকানের নামে আমি আসলাম, আমি এই দোকানের নামে আসছি, আমি এই দোকানে কাজ করতেছি না, আমি অন্য জায়গায় কাজ করতেছি, এই দোকানের নামে আসছি কিন্তু অন্য জায়গায় কাজ করতেছি। আমার যে কার্ড আছে, কার্ডের মেয়াদও ঠিক আছে, আমি সরকারকে ফিসও দিচ্ছি 350 রুপিয়া করে মাসে, আমি সরকারকে ফিসও দিচ্ছি। তারপরও আপনার শুধু এখন তারার নিয়মে এটা অবৈধ। তারার নিয়মে তুমি এই কোম্পানিতে আসছো, তুমি ঠিক এইখানেই কাজ করতে হবে, তুমি আর বাইরে কাজ করতে পারবা না। মানে এইটার ক্ষেত্রে যে অনেক প্রবাসী, প্রায় 5 থেকে 6 হাজার প্রবাসী অলরেডি দেশে পাঠিয়ে দিছে।